এই যে এখানে জাস্ট আমি পানিটা ধরবো, দেখেন পানি থেকে ধোয়া বের হইতেছে।
রাইট।
এখানে ধরার পর এটাই, এখানে আমি একটু পানি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম।
হুম। ওকে। ওকে।
এটা হলো আপনার ধরেন পঞ্চাশ পয়সা চিনি, এক টাকা।
হুম।
পানি তো আল্লাহর দান।
রাইট।
এই টিপ একটার দাম এক টাকা, দুই টাকা খরচ।
হুম। দুই টাকা।
দেখেন তো ভাইয়া
সাথে সাথে কালার চলে আসছে।
আসছে কালারটা।
হুম হুম হুম। বাস হয়ে গেল।
এই যে দুধ চা দিলাম, পাউডার, হুম
মানে এক মেশিনে সব ধরনের চা কফি আপনারা তৈরি করতে পারবেন।
সব কত এই যে দিয়ে দিলাম।
আচ্ছা, ওয়াও, রাইট।
কালারটা দেখছেন
অবশ্যই কিন্তু আপনি সাড়া পাবেন ইনশাল্লাহ।
ভাই, দুধ চা এত ফেনা।
দেখেন অবস্থা।
একশো কাপ বিক্রি করলেন, একশো কাপে যদি একশো টাকা করে ধরা হয় এক হাজার টাকা, আর ওইখানে এক হাজার, কত হলো মাসে, কত হলো হয়েছে ভাই।
হুম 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 হুম। রাইট। হুম। এক হাজার, দুই হাজার টাকা, ষাট হাজার টাকা। রাইট।
এখন যদি আপনি বেকার থাকেন সেটা আপনার ই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, যারা চাচ্ছেন স্মার্ট একটা বিজনেস করতে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে এবং স্বল্প পুঁজিতে আপনারা কিন্তু মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। অনেক বেকার ভাই বোন আছেন বাংলাদেশে, এই বেকার ভাই বোনদের জন্য এই বিজনেসটা কিন্তু খুবই খুবই ভালো একটা বিজনেস হবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন আজকে বেলাল এন্টারপ্রাইজ থেকে, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের ঠিক নিচতলায় পনেরো আর ষোলো নাম্বার দোকান। বিস্তারিত জানবো এটা দিয়ে কিভাবে আপনারা বিজনেস করবেন, কিভাবে ইউজ করবেন। বেলাল ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া। এই যে যে শীত আসছে ভাইয়া, অনেক বেকার ভাইরা আছে, অনেক শিক্ষিত ভাইরা আছে, অনেক প্রেমে ছ্যাঁকা খাওয়া ভাইরা আছে, যারা নাকি একেবারে নিজের জীবনটার প্রতি অতিষ্ঠা।
হ্যাঁ। হুম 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 হুম। রাইট।
কারণ একটাই, যে টাকা পয়সা নাই, ব্যবসা বাণিজ্য নাই, চাকরি নাই।
হুম। টাকা পয়সা নাই, হুম
ভাই আপনি অল্প টাকা নিয়ে আসেন, আজকে আপনি আমার থেকে পঁচিশ হাজার টাকার কম নিয়ে আসেন, মাসে আল্লাহর রহমতে আপনি ষাট থেকে সত্তর হাজার টাকা ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন।
হুম। আচ্ছা। হুম হুম হুম। ষাট থেকে সত্তর হাজার টাকা ইনশাল্লাহ।
সত্তর হাজার টাকা সর্বনিম্ন ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কিসের মাধ্যমে ভাইয়া?
তো কি আজকে দেখাবো হলো আপনাকে সবচেয়ে স্মার্ট বিজনেস। ভাই প্রবাসী ভাইরা আছেন, শিক্ষিত ভাইরা আছেন, চাইলেও যে কোনো বিজনেস করতে পারবেন না।
হুম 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 হুম
একটা স্মার্ট বিজনেস যদি পান, অল্প টাকার মধ্যে, বেশি টাকা লাগবে, তো অল্প টাকার মধ্যে আমি একটা স্মার্ট বিজনেস দেখাই দেবো ইনশাল্লাহ।
হুম। আচ্ছা।
সেটা কি জানেন?
হুম।
Coffee shop.
Coffee.
Coffee ভাই, কফি বিজনেসটা কি স্মার্ট বিজনেস না?
আচ্ছা। হুম হুম হুম
যে কেউ, আপনি চাইলে পারবেন, আমি চাইলে পারবো।
হুম হুম।
অনেক উচ্চ লেভেলের যারা আছে তারাও কলম এখন কফি শপ দিচ্ছে।
রাইট।
আর শীতের সিজনটাতে আরো বেশি কফি, দুধ চা, রং চা বেশি চলে, বেশি চলে।
বেশি চলে। হুম
তো সেই ক্ষেত্রে তাদের যদি এইরকম একটা কফি মেশিন থাকে, ইনশাল্লাহ মাসে আপনি ষাট সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন।
হুম। আচ্ছা, তাহলে এই মেশিন থাকলেই কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন।
কিভাবে করবেন সেটা সেটা দেখ, এই যে দেখেন, আমি এরকম আপনি ভাই একটা যদি ধরেন চায়ের দোকানও দেন, আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ আছে, খরচ আছে না ভাইয়া?
কিভাবে করবে সেটা আগে দেখাইতে হবে। হ্যাঁ। হুম হুম হুম। অবশ্যই।
আর আমি আপনাকে বলছি পঁচিশ হাজার টাকার কমে নিয়ে আসেন, আমি আপনাকে একটা স্মার্ট বিজনেস দেখাই দেবো ইনশাল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন আল্লাহর দানি পানি, এটা কোনো টাকা লাগে না ভাইয়া।
হুম। রাইট।
এই যে এখানে জাস্ট আমি পানিটা ধরবো,
হুম।
দেখেন পানি থেকে ধোঁয়া বের হইতেছে। এখানে ধরার পর এটাই করে দিলাম।
হুম, সাথে সাথে ধোয়া।
এখানে কাঁচা পাতির চা, হ্যাঁ অনেকে রং চা খেতে চায়, এই টি প্যাকেট।
হুম হুম,
এখানে আমি একটু পানি দিয়ে দিলাম।
ওকে,
ভাই একটা কাপের দাম কত?
একটা কাপ পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, হুম হুম হুম,
এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম।
ওকে,
এটা হলো আপনি ধরেন পঞ্চাশ পয়সা চিনি, এক টাকা।
হুম, রাইট,
পানি তো আল্লাহর দান। এই টি প্যাকটার দাম এক টাকা, দুই টাকা খরচ।
হুম, দুই টাকা।
দেখেন তো ভাইয়া
সাথে সাথে কালার চলে আসছে।
আসছে কালারটা।
হুম হুম হুম,
এটা বিক্রি করার সর্বনিম্ন কয় টাকা খরচ?
দশ টাকা,
কয় টাকা?
দুই টাকা,
আরো ধরেন কারেন্ট বিল, দোকান বিল তিন টাকা, তা দোকান বিল টোকান বিল সব সহ করলাম, তা আপনার ই থাকতেছে কয় টাকা ভাই?
পাঁচ টাকা, হুম হুম হুম, আরো পাঁচ টাকা,
একশো কাপ দৈনিক বিক্রি করতে গেলে গেল রং চায়।
পাঁচশো টাকা। আচ্ছা, হুম,
এটা কি সেম আপনি কাঁচা পাতির চা অনেকে পছন্দ করে ভাইয়া।
রাইট, হুম
এই যে এভাবে বিসমিল্লাহ, এই যে জাস্ট এখানে তো সরি এখানে একটু চিনি দিয়ে দিই,
হুম,
সেম কাঁচা পাতির চাটাও ই হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে
বাস হয়ে গেল।
ভাই হয়ে গেছে কাঁচা পাতির চা।
কাঁচা পাতির চা কিন্তু হয়ে গেছে।
গ্রানটা দেখছেন, অসাধারণ গ্রান, অসাধারণ গ্রান।
হুম হুম হুম, এই ঘ্রাণের জন্য কিন্তু কাঁচা পাতির চা অনেকেই পছন্দ করে।
এই গেল হলো আপনার রং চায় ধরেন পাঁচশো টাকা আমি ধরলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম
এটা কি সেম দুধ চা করবো ভাইয়া। অনেকে কন্টেস্ট মিল্কের চা চান, আমি কন্টেস্ট মিল্ক আমি এমনিতে দেখাই, কন্টেস্ট মিল্কটা ছিঁড়ে নাই।
হুম, ওকে, হুম,
এই যে দুধ চা দিলাম, পাউডার, হুম সব কত এই যে দিয়ে দিলাম।
মানে এক মেশিনে সব ধরনের চা কফি আপনারা তৈরি করতে পারবেন। আচ্ছা, এখন কিন্তু আবার দুধ চা হয়ে যাচ্ছে।
এই যে এখানে জাস্ট ধরুন কালারটা দেখেন ভাই, কালারটা দেখছেন
ওয়াও, রাইট। এইরকম কালার যদি আপনি কাস্টমারদেরকে পরিবেশন করতে পারেন, অবশ্যই কিন্তু আপনি সাড়া পাবেন ইনশাল্লাহ।
ভাই? দুধ চায় এত ফেনা
দেখেন অবস্থা।
পসিবল ভাই?
না,
দুধ চায়ের ফেনা দেখছেন?
হুম হুম হুম, এইটা কিন্তু শুধুমাত্র এই এসপ্রেসো মেশিনেই সম্ভব।
এই এইটা যদি ধরেন আমি চায়ের কাপ হলো আপনি ধরেন সর্বনিম্ন দশ টাকা, এখানেও খরচ আপনি ধরেন পাঁচ চার পাঁচ টাকা,
আচ্ছা, এই এই দুধ চা এইভাবে যদি আপনারা ফেনা দিয়ে বানিয়ে দিতে পারেন, আমার মনে হয় মিনিমাম পনেরো টাকা বিক্রি করা যাবে ভাইয়া।
আমি ধরেন দশ টাকাই ধরলাম, খরচ পাঁচ টাকা, কত হইলো ভাই?
হুম হুম হুম, পাঁচ টাকা, হুম, পাঁচ টাকা, পাঁচশো টাকা, রাইট।
পাঁচ টাকা থাকে। একশো কাপ বিক্রি করলে পাঁচশো টাকা গেল হলো আপনার ইসের টাকা, এক হাজার টাকা গেল দৈনিক।
হুম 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 হুম, রাইট।
এটা আমি ফেলে একটু পরিষ্কার করে। এখন যেটা লাভবান বিজনেস, সবচেয়ে লাভবান বিজনেস সেটা হলো আপনার কফিটা, ওইটাই দেখাবো।
হ্যাঁ, কফি, হ্যাঁ কফিটা, ওকে।
এবং এটা দিয়ে আমি কিভাবে আপনাকে পানি করে দেখাবো,
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই কিন্তু না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ না টেনে যদি আপনি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
ভিডিওটা দেখেন আপনি বুঝতে পারবেন। বা এই যে এক কাপ,
এক কাপ,
দুই কাপ,
দুই কাপ, তিন কাপ।
তিন কাপ, তিন কাপ পানি দিলাম।
হুম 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 তিন কাপ পানি।
পানির আল্লাহর দান।
হুম
এখন মেপে মেপে দেবো সব।
আচ্ছা।
চিনি ধরলেন পাঁচ টাকার চিনি দিলাম,
হুম আচ্ছা। হুম পাঁচ টাকার চিনি।
পাঁচ টাকার চিনি। এখন আপনাকে এখানে আমি দুধটা দেব।
হুম আচ্ছা,
দুধ কয় টাকার ধরবেন ভাইয়া?
দুধ দশ টাকা ধরেন।
দশ টাকা। পাঁচ আর দশ
হুম পনেরো,
পনেরো টাকা।
পনেরো টাকা।
কফি ধরবেন,
হুম
কফি কতটুক ধরবেন ভাইয়া?
কফি ধরলাম দশ টাকা।
দশ টাকা।
হুম দশ টাকা, পঁচিশ টাকা।
এই পঁচিশ টাকা।
হুম
কারেন্ট বিল পাঁচ টাকা, দোকান ভাড়া, দোকান ভাড়া টোকান ভাড়া হলে পাঁচ টাকা, তিরিশ টাকা।
সর্বোচ্চ। হ্যাঁ, তাহলে টোটাল হলো তিরিশ টাকা। আচ্ছা,
বিসমিল্লাহ।
দেখেন পানি কই ছিল আর এটা কই উঠে গেছে, মাথা নষ্ট। এত ফেনা।
এত ফেনা কাপড় একটু এই এই ইগুনি আমি ফেলে দিলাম ভাইয়া, আমার তো কাপই নেই, কাপই শেষ হয়ে গেছে।
কফিটা আসলে ফেনা যদি না হয় তাহলে কিন্তু মজা হয় না। হুম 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 আচ্ছা, দেখেন এখানে কয়টা কাপ দেওয়া আছে?
এই যে
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কাপ, সাতটা কাপ।
একটা, দুইটা, তিনটা কাপ হয়ে গেছে,
হুম পানি কিন্তু আমরা তিন কাপ দিছি।
চারটা,
হুম
পাঁচটা,
হুম
ছয়টা,
ছয়টা।
সাতটা, হ্যাঁ আট কাপ,
হুম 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 আয় হায়, দেখেন অবস্থা।
আট কাপ। এটাকে একটু সুন্দর ডেকোরেশন করে দিলে
আচ্ছা, ওয়াও, সুন্দর একটা ডেকোরেশন হয়ে গেল।
কয় টাকা বিক্রি করতে পারবেন ভাইয়া?
যদি আমি এটা মিনিমাম তিরিশ টাকা তো বিক্রি করাই যাবে ভাইয়া, বিশ টাকা।
মিনিমাম আমি বিশ টাকা ধরলাম, খরচ করছেন।
তাহলে তিন কাপে খরচ হয়েছে তিরিশ টাকা, আর
এখন বিক্রি করা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একশো চল্লিশ টাকা।
সাত কাপ একশো চল্লিশ টাকা,
তো আপনার কত কয় টাকায় থাকতেছে ভাই? একশো দশ টাকা, একশো টাকা ধরি আমরা।
একশো দশ টাকা, একশো টাকা
তো সাত কাপে যদি একশো কাপ একশো টাকা আসে, দশ কাপ একশো দুইশো কাপ বিক্রি করার কোনো বিষয় না।
না।
ধরেন আপনি একশো কাপ বিক্রি করলেন, একশো কাপে যদি একশো টাকা করে ধরা হয় এক হাজার টাকা, আর ওইখানে এক হাজার, কত হইলো মাসে?
হুম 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 রাইট। হুম এক হাজার, দুই হাজার টাকা, ষাট হাজার টাকা।
কত হইলো? হয়েছে ভাই।
রাইট।
এখন যদি আপনি বেকার থাকেন সেটা আপনার স্মার্ট বিজনেস দেখাই দিচ্ছি।
আচ্ছা।
স্মার্ট বিজনেসে যদি স্মার্টভাবে বিজনেস না করতে চান সেটা ব্যর্থতা আপনার।
হুম হুম রাইট।
আপনি যদি বাবার বকা খেতে চান আপনার ব্যর্থতা, আপনি মায়ের বকা খেতে চান আপনার ব্যর্থতা, আপনি সেই আদরের প্রেমিকা যদি আপনি ছেড়ে ওরে ফেলে দিতে চান তাহলে সেটা আপনার ব্যর্থতা।
হুম হুম হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইটা আপনি তো সবকিছু বানিয়ে দেখাই দিলেন, তাহলে এটা চালাবে কিভাবে ভাইয়া?
কেন বকা খাবেন? হুম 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 আচ্ছা, এখানে আমি একটু নিয়মটা আমি একটু বলি।
হুম
আমার পছন্দ এটা চালানো খুব ইজি।
হুম হুম এইখান দিয়ে পানি দিব।
এই যে এগুলি ওয়ান করবেন, এখানটা পানি দিবেন ষোলো হ্যাঁ ভাই, সবাই বিশ লিটার বলে, কিন্তু আমি অরিজিনালি আমার নিজস্ব কোম্পানির, এই জন্য আমি নিজে বলে দিতেছি ষোলো লিটার।
হ্যাঁ, আচ্ছা, ষোলো লিটার, মানে পানি ধরবে ষোলো লিটার।
এটা সবাই বিশ লিটার বলবে, ষোলো লিটার, সবাই বিশ লিটার বলে, ষোলো লিটার এটা।
হুম, ওকে, হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
এখান থেকে পানি দিবেন, লাইনটা দিবেন, পানি দেওয়ার পরে লাইনটা দিবেন। এই মিটারটা দুয়ে দেখতেছেন না, এটা জিরোতে থাকবে। দুয়ে যখন উঠে যাবে এখান থেকে হাওয়াটা এভাবে ছেড়ে দিবেন।
আচ্ছা,
হাওয়াটা ছেড়ে দিলে মিটারটা দুইয়ের থেকে জিরোতে নেমে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, এটা অফ করে দেবো।
জিরোতে নেমে গেলে এটা অফ করে দিবেন। দ্বিতীয়বার যখন দুই উঠবে তখন থেকে আপনি যে আমি যেভাবে কফি, দুধ চা, রং চা, মালটা চা, তেঁতুল চা বানাইছি সেভাবে বানিয়ে নিতে পারবেন।
হুম, আচ্ছা, তাহলে এটা চলবে বিদ্যুতে।
বিদ্যুৎ,
এখন বিদ্যুৎ যদি না থাকে ভাই,
তা আমি কি বিদ্যুৎ ছাড়াই তো চালাইলাম এতক্ষণ।
এতক্ষণ বিদ্যুৎ ছাড়া চালাইছেন,
দেখেন তো আপনি ওই যে প্লাগ কই,
এটা খোলা, লাইন খোলা। আরে ভাই, মানে বিদ্যুৎ ছাড়া চালাইছেন, তার মানে হচ্ছে এটা আমি যদি একবার আমি প্রেসার দিয়ে রাখি, হিট করে রাখি, দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ নেবে।
আমি বিদ্যুৎ ছাড়া বিদ্যুৎ ছাড়াই চালাইছি ভাই। দুই থেকে আড়াই ঘন্টা আপনার ব্যাকআপ দিবে। আর কোন বাংলাদেশে কোনো জায়গায় এক ঘন্টার উপরে কারেন্ট থাকে না, এই হয় না।
রাইট, আচ্ছা, হুম
আসা পরে এখন আসেন যেখানে আমি চারটা কোয়ালিটি রাখছি।
হুম
একটা হলো C grade, B grade, A grade, A grade.
hmm hmm, A grade, দুইটা এ গ্রেড।
হ্যাঁ, এটা হলো আপনার বড় আর এটা হলো ছোট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
এটা এ গ্রেড কেন? এই যে দেখেন, এই পানি ময়লা বা কফি টফি বানাতে গেলে পড়তেই পারে।
হুম, রাইট,
এখানে যদি ধরেন একটু কফি ঢেলে দেখাই, এই যে কফি ঢেলে দিলাম, এই ময়লাটা পড়তেই পারে।
হুম হুম হুম
এটা আপনি একটা হালকা পোছা দেন, এই যে দেখেন এখানে যে আমি ইউজ করছি কিছু, সেটা আপনি ধরতে পারবেন।
হুম,
দেখেন তো ক্লিন, ক্লিন হয়ে গেছে না?
না, একেবারে ক্লিন। রাইট, হ্যাঁ,
আর এইখানটা দেখেন, আমি এইখানে একটু দেই, এই যে দিলাম।
হুম
এটা যদি আমি পরিষ্কার করতে যাই, দেখেন দাগটা পড়ে গেছে।
হুম, দাগ পড়ে গেছে।
এখানে বললাম এটা এ গ্রেডের ই দেখে দেখেন, যত মুছে দেই দাগ দাগ থাকবেই, এটা পরিষ্কার হবে না।
হুম, দাগ দাগ কিন্তু থাকবেই। আচ্ছা আচ্ছা, ওকে, এটার ভিতরে কি কয়েল দেওয়া ভাই?
হুম, এটা হলো এ গ্রেডের। এই কয়েলটার দাম হলো আপনার আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হুম, আটচল্লিশশো থেকে পাঁচ হাজার।
এই এটা আর এটা সেম কয়েল, ঠিক আছে। আর এই যে বি গ্রেডের, এটা হলো আপনার আঠাইশশো থেকে তিন হাজার টাকা কয়েল।
হুম
আর এটা হলো সি গ্রেডের, এটা আপনার হলো বারোশো থেকে পনেরোশো টাকা দাম।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনি যে কোনো জায়গায় যাবেন, ওরা বিক্রি করতেছে সতেরো থেকে আঠারো হাজার।
হুম
আমি বেলাল এন্টারপ্রাইজ আমার নিজস্ব কোম্পানি, আর এটাতে আপনাকে দেবো মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা C grade.
হুম, চোদ্দ হাজার, সি গ্রেড যেটা। হুম
আর বি গ্রেডের যেটা এ বি এক্সপ্রেসো, অবশ্যই দেখে নেবেন এ বি এক্সপ্রেসো ম্যাক্স।
হুম হুম
এটা আপনাকে তিন বছর পাঁচ বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম, এটা হচ্ছে তিন বছর।
সরি, তিন বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি আর হলো সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার বাইশ হাজার পাঁচশো টাকা। এটা হ্যাঁ, এটা হলো আপনার পড়বে ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, এটা কিন্তু তিন বছর। হ্যাঁ, মাত্র। আচ্ছা, এ গ্রেড পঁচিশ লিটার।
এবং এটা যেটা আপনার হলো এ গ্রেডের পঁচিশ লিটার, এটা রেট হলো আপনার তিরিশ হাজার পাঁচশো, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, এইটার কয় বছর গ্যারান্টি?
এটা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে,
আর এই যে আমার পছন্দের ভাই কচু পাতা, যেটা নাকি জিরার হীরা হীরা বলতে পারেন, কারণ আপনার লাইফটাকে চালানোর মালিক আল্লাহ, উসিলা হবে ও।
হুম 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 হুম, হুম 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 রাইট। হুম
আপনি ইনকাম ইনশাল্লাহ মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন এটার মাধ্যমে।
হুম আচ্ছা
এটা হলো রেগুলার প্রাইস হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে দেবো হলো আপনাকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো,
তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, তেইশ হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। দেখেন এত,
এভাবে করেন
এই যে এখানে কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি কয়েলে লেখাই আছে, আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর এখানে নিয়ম কানুন সব বলা আছে।
হুম হুম আচ্ছা
এবি এক্সপ্রেসো ম্যাক্স প্রো দেখে অবশ্যই নেবেন, এতে আপনি ঠকবেন না, যাতে মন চায় আপনি এই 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 কফি মেশিনটা নিয়েন, আল্লাহর রহমতে আমাকে দোয়া করবেন, যাতে নেন, আমার আমার না হয় আমার মালই দেওয়া হবে ভাই, যাতেই নেন।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে। তাহলে কিভাবে নিতে পারে আমার ভিউয়ার্সরা ভাইয়া?
যারা আমার শপে আসতে চাচ্ছেন, আমার শপটা একটু ভিতরে, Dhaka New Market City Complex, Biswas Builder ঢুকে হাতের ডান দিকে একবার শেষ প্রান্তের দোকানটা হলো বেলাল এন্টারপ্রাইজ,
হুম হুম আচ্ছা দেখেন এই যে এই গলির একেবারে শেষ প্রান্তেই হচ্ছে বেলাল এন্টারপ্রাইজ।
বেলাল এন্টারপ্রাইজ।
হুম
আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সবাই চিনে, কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে আমাকে ফোন দেন, আমার লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা।
আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন কিংবা অনেক প্রবাসী ভাইরা আছে যে আমার বাবা আমার ভাইকে দেবো, তাদের জন্য হলো নাম ঠিকানা ফোন নাম্বার এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করবেন এই তিনটা নাম্বারে বিকাশে, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পর ডেলিভারি চার্জ সহ দিয়ে দিবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা কিন্তু চমৎকার একটা স্মার্ট বিজনেসের আইডিয়া আপনাদেরকে দিয়ে দিলাম। যারা চাচ্ছেন দ্রুত বেকার আর থাকবেন না, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম।